হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই কালার পেনগুলো দিয়ে যে বাকি বর্ণগুলো রয়েছে, ব্যঞ্জন বর্ণগুলো, সেগুলো লিখবো। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে আমি লিখছি এটা কি? দন্তস্ব। দেখো দন্তস্ব কীরকম হয়, এস এর মতো দিয়ে পাশে ঘুরিয়ে নিয়ে আসলাম, এটা হলো দন্তস্ব। এবারে লিখছি আমি হ। তারপরে আমি কি লিখছি? এটা ডয় শূন্য রয়, ড লিখছি, লিখে নিচে শূন্য দিয়ে দিলাম, ডয় শূন্য রয়। এবারে আমি লিখছি ঢয় শূন্য রয়, ঢ লিখে নিচে শূন্য দিয়ে দিলাম, ঢয় শূন্য র। এবারে আমি কি লিখবো? ঢয় শূন্য রয়ের পরে কি হয়? অন্তস্থ। দেখো এটা আমার অন্তস্থ হয়ে গেল। এবারে আমি লিখছি খণ্ডত্ব, এটা হলো অনুস্বার। এবারে লিখছি বিসর্গ, তারপরে লিখছি চন্দ্রবিন্দু চাঁদ। তাই তো বন্ধুরা, তাহলে আমাদের ব্যঞ্জন বর্ণগুলো সব লেখা হয়ে গেল। এবার একবার পড়ে নিই, তবে তো আমাদের মনে থাকবে প্রথম থেকে। চলো তাহলে প্রথমে আমি কি লিখেছি? প্রথমে আমি লিখেছি কি এটা বন্ধুরা? দন্তস্ব, তারপরে হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। আমার বন্ধুদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে এরপরে অন্য ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো কি, আজকের মতো তবে টাটা।